নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের সবার বাড়িতেই চিকেন রান্না হয়, আর সেখান থেকে যদি দু পিস চিকেন তুলে রাখা যায় তাহলে কিন্তু এরকম মুচমুচে টিফিন বা নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এগুলো খেতেও খুব টেস্ট হয়। এগুলোকে চিকেন সিঙ্গারাও বলা যেতে পারে। তো এই রেসিপির জন্য আমি একটা পাত্রে 2 কাপের মতো ময়দা নিচ্ছি। আর এই ময়দাটা দেওয়ার পর 2 কাপে আমি 2 চামচের মতো সুজি দেব মুচমুচে বা খাস্তা ব্যাপারটা আনার জন্য। আর সুজি দেওয়ার জন্যই কিন্তু ভীষণই ক্রিস্পি টাইপের হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, নুনটা যে যা স্বাদ বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম জোয়ান হাফ চামচের মতো। আর একটু হাতে করে জোয়ানগুলো ঘষে নিচ্ছি যাতে জোয়ানটা একটু নরম মতো হয়ে যায় আর বেলতে গেলে কোনো রকম অসুবিধা না হয়। তো জোয়ানটা কিন্তু দিতেই হবে, দিলে খেতে খুব ভালো হয়। যেরকম সিঙ্গারা আমরা তৈরি করি জোয়ান দিয়ে সেরকমই। আর যেহেতু আমি সিঙ্গারার মতো শেপ দিয়েছি তার জন্য এটাকে চিকেন সিঙ্গারাও বলা যেতে পারে। আর চাইলে কিন্তু সিঙ্গারার মতো না তৈরি করে চৌকো মতো যেরকম চিকেন প্যাটিস হয় প্যাটিসের মতো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু সিঙ্গারার মতোই করেছি। তো সব কিছু হাতে করে মিশিয়ে নিলাম শুকনো অবস্থায়। এরপর হালকা একটু গরম তেল দিয়ে দিলাম 1 চামচের মতো। এটা সাদা তেল দিয়েছি আর হালকা গরম করেই দিয়েছি। চাইলে নর্মাল যে তেল হয় মানে গরম ছাড়াই দিতে পারেন। তো আমি একটু গরম করে আর এরকম হাতে করে একটু ঘষে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ময়ানটা খুব ভালোভাবে দিলেই কিন্তু এই সিঙ্গারাগুলো খুব খাস্তা তৈরি হবে, একদম ক্রিস্পি টাইপের। আর এরকম মুঠো করে দেখতে হবে, যদি মুঠো হয়ে যায় আর একটু হাত দিলেই ভেঙে যায় তাহলে বুঝে নিতে হবে যে ময়ানটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। এরপর ওই সেম গ্লাসের হাফ গ্লাসের মতো জল নিয়েছি। জলটা পুরো লাগবে না, অর্ধেকের মতো লাগবে। অল্প অল্প করে দেবো আর একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে জল বারে বারে দেবো আর একটা ডো তৈরি করে নেব। জলটা একবারে দেবো না, যেহেতু পুরো জলটা লাগবে না, যতটা জল নিয়েছি অর্ধেকটা লাগবে। আর ময়দাটা এমনি ময়ান দেওয়ার পর অনেকটা ভিজে মতো হয়ে গেছে। আর এক গ্লাস জলের 4 ভাগের 1 ভাগ যতটা জল হয় ততটা জল এতে লেগেছে। আর ডোটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি টাইট হবে না, এইরকম একটা ডো তৈরি হবে দেখে বোঝা যাচ্ছে। আর যেহেতু আমি ময়দা আর জল একই গ্লাসে মেপেছি তাতে কিন্তু পরিমাণটা খুব ভালোভাবে বোঝা যাবে কতটা জল লাগবে কতটা ময়দাতে। মানে এক গ্লাস ময়দাতে কিন্তু 1/4 গ্লাস জল লাগছে, মানে 4 ভাগের 1 ভাগ জল লেগেছে। ডোটা রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে আমি চিকেনটা রেডি করে নেব। তো আমি 2 পিস চিকেন তুলে রেখেছিলাম, সেই চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটু কিমা টাইপের করে নিয়েছি। আর কিমাটা খুব মিহি করে করলে হবে না, একটুখানি মেশিনটা ঘুরিয়ে নিলেই কিন্তু মিক্সিতে ওটা কিমা তৈরি হয়ে যাবে। এরপর গ্যাসের উপর কড়া বসিয়েছি, 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করব না। আর গ্যাসেরটা মিডিয়ামে রেখেই কাজটা করছি। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর চিকেন কিমাটা অ্যাড করে দেবো। চিকেন কিমা আর পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে নিয়ে আবারও একটু ভাজবো যাতে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু আমি নুন দেবো না, এখন যদি নুন দিয়ে দিই তাহলে কিন্তু চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে আর চিকেনটা ভাজা ভাজা টাইপের হবে না, তার জন্য নুনটা পরে দেবো। আগে পেঁয়াজের সঙ্গে চিকেনটা একটু ভেজে নিতে হবে। তো একটু ভাজা হয়ে গেছে, এরপর এতে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা।
আদা রসুনটা দেওয়ার পর চিকেনের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর একটু ফ্রাই টাইপের হয়ে যায়। তো চিকেনের সঙ্গে আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে বাকি যে মশলাগুলো আছে এক এক করে দিয়ে দেবো। তো প্রথমে আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম 1/3 চামচ, 1/3 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি একই পরিমাণ, ধনে গুঁড়ো দিয়েছি ওই 1/3 চামচ, আর জিরে গুঁড়ো ঠিক একই পরিমাণ দিয়েছি, দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়েছি আর 2 চামচের মতো জল দিয়ে কষিয়ে নেব। আর মশলাগুলো কিন্তু অল্প অল্পই লেগেছে, যেহেতু চিকেনের পরিমাণটা খুব কম, আর কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এতে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করতে দেবো। আর যেহেতু কিমা করা আছে চিকেনটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটে সেদ্ধ হয়ে যাবে। তো একটা ছোট্ট কাপের 2 কাপের মতো জল দিয়ে গ্যাস হিটটা লো করে দিয়ে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে চিকেনটা দেখুন কতটা শুকিয়ে গেছে আর কি সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এতে 2 চামচের মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেনটাকে একটু শুকনো মতো করে নেব, যেহেতু এটা পুর হিসাবে ব্যবহার করব তার জন্য খুব বেশি ঝোল রাখবো না। আর একটু নেড়ে চেড়ে শুকনো মতো হয়ে যাওয়ার পর এতে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর গরম মশলাটাও 1/3 চামচের মতো দিয়েছি। গরম মশলাটা দিয়ে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে আর একটু শুকনো মতো করে নেব। তো চিকেনটা অনেকটাই ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব। আর যে ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা বেলতে শুরু করব। সিঙ্গারার যে শিটটা রেডি করব সেটার জন্য ময়দাটাকে আবার একটু মেখে নেব। তো ময়দাটা কিন্তু অনেকটাই নরম মতো হয়ে গেছে। এরপর এটাকে বড় বড় 4টে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর লেচি থেকে আমি পাতলা করে বেলে যে সিঙ্গারার শিট হয় সেই শিটটা তৈরি করে নেব। তো 4টে গোল গোল লেচি করছি। আপনারা চাইলে সিঙ্গারার সাইজটা একটু ছোট করে নিয়ে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু এরকম একটু বড় বড় টাইপেরই করছি। তো এরপর এই লেচিগুলোকে হালকা একটু ময়দা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর বেলতে শুরু করব। তো একটা বাটিতে ময়দা নিয়ে এরকম একটু ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নেওয়ার পর একটু পাতলা করে বেলে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি সেরকম রুটির মতো করে নেব। খুব বেশি মোটা করব না, তাহলে খাস্তা হবে না। আবার একদম পাতলা করব না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তেলে দিলে চুইয়ে যাবে আর ভিতরের পুরগুলো বেরিয়ে আসবে। তার জন্য একটু রুটি বা রুটির থেকে হালকা একটু মোটা হলে অসুবিধা নেই, তবে খুব বেশি মোটা বা একদম পাতলা করলে হবে না। আর একটু ওভাল টাইপের শেপ করতে হবে, মানে ডিমের মতো। তো এরকম একটু পাতলা টাইপের আমি করেছি, মানে শিটটা দেখে বোঝা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। যেরকম রুটি হয় একটু মোটা সাইজে সেরকম রুটির মতো করে আধখানা করে নিলাম মাঝখান থেকে ছুরির সাহায্যে। আর কাটা অংশতে অল্প একটু জল লাগিয়ে দিচ্ছি 2 ফোঁটার মতো, যাতে এটা খুব ভালোভাবে আটকে যায়। আর এরকম করে একটু ভাঁজ করে নিয়ে শেষ প্রান্তটা একটু হাতে করে চেপে দিতে হবে যাতে না খুলে যায় ভাজার সময়। আর মাঝখান থেকে এরকম বুড়ো আঙুলের সাহায্যে চেপে চেপে দেওয়ার পর 1 চামচ করে পুর দিয়ে দেবো মাঝখানে। আর পুরটা দেওয়ার পর মুখটা বন্ধ করে নেব। যেখানটা জয়েন্ট মুখ আছে সেই জয়েন্ট মুখটা আগে প্রথমে চেপে দেবো। চেপে দেওয়ার পর দু সাইড থেকে এরকম চাপতে শুরু করতে হবে আর হাতে করে এরকম চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু এটা ভাজার সময় ভিতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। আর যদি মনে হয় এই মুখের শেষ প্রান্তটা একটু জল লাগিয়ে চেপে দেবেন তাহলে চেপে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে টাইট হয়ে যাবে। তবে আমি ওই শেষ প্রান্তটা জল লাগালাম না।
তো মুখটা চেপে দেওয়ার পর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সাইডে রেখে দেওয়ার পর আর একটা আমি রেডি করে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে বেলে নেব। আর শেপটাও ওই একই রকম ওভাল টাইপের হবে, একদম রাউন্ড গোল হবে না, একটু লম্বা টাইপের মানে ডিম্বাকৃতি টাইপের হবে। আর ওইভাবেই কিন্তু কেটে আর একটা আমি মোড়া দেখিয়ে দিচ্ছি। এরকম ভাঁজ করলেই শেষ প্রান্তটা একটা এরকম ভাঁজ আসবে, ওটাকে হাতে করে একটু ভালোভাবে চেপে দিতে হবে। আর মাঝখান থেকে এরকম একটু ড্যাব ড্যাব করে দিয়ে চেপে দিতে হবে যাতে না খুলে যায়। এবার মাঝখানে পুর দিয়ে ঠিক আগের যেটা করলাম ওইটার মতোই এটাও করে নেব। আর পুরটা একটু অল্প করেই দিচ্ছি। তো পুর খুব বেশি টাইট করে দিলে কিন্তু ফোলার যে স্পেসটা থাকে সেটা পাবে না, আর এত বেশি খাস্তা হবে না। একটু ফাঁকা রেখে পুরটা দিলেই ভালো, তাতে কি হবে একটু ফাঁকা টাইপের থাকবে ভিতরটা আর খুব ভালোভাবে ফুলে একদম মুচমুচে টাইপের তৈরি হবে। তার জন্য কিন্তু আমি একদম টাইট করে পুরটা দিইনি। তো আমার সেকেন্ড যেটা ছিল সেটাও রেডি হয়ে গেল। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এরপর ভাজার জন্য রেডি করব। তো ভাজার জন্য আমি গ্যাসের উপর একটা কড়াতে তেল গরম করতে দেবো। তেলটা সাদা তেলেই দিয়েছি, তেলটা আগে ব্যবহার করেছি তার জন্য একটু হলদে টাইপের হয়ে গেছে। তেলটা মাঝারি গরম হলে একটা একটা করে সিঙ্গারা দিয়ে দেবো। আর দেওয়ার পর একটু এরকম নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচেটা ধরে যেতে পারে। আর আমি পরিমাণটা খুব বেশিও দিইনি যে সিঙ্গারাটা একদম ডুবে যাবে। আর নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। প্রথমে মিডিয়াম গরম তেলে দিতে হবে, একদম গরম তেলে দিলে সঙ্গে সঙ্গে লাল একটা কালার চলে আসবে। তার জন্য সিঙ্গারা কিন্তু মাঝারি গরম তেলে মানে সিঙ্গারাগুলো দিতে হয়। তেলটাও গরম করতে হবে মাঝারি হিটে, আর দিতেও হবে মাঝারি গরম তেলে, তাহলেই কিন্তু সিঙ্গারাগুলো বাইরে এবং ভিতরে খুব ভালোভাবে ফ্রাই হবে। আর একদম গরম তেলে দিলে সিঙ্গারার বাইরেটা খুব তাড়াতাড়ি রং চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে, আর এরকম মুচমুচে টাইপের হবে না। তার জন্য গ্যাস হিট মিডিয়ামে রেখে মিডিয়াম গরম তেলে সিঙ্গারাগুলোকে দিয়ে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নেব। চাইলে ওর থেকে বেশি ডিপ লাল করতে পারেন, আমি কিন্তু এরকমই করেছি। আর ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। এরকম কিন্তু মুচমুচে খাস্তা প্রত্যেকটা সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো বাড়িতে ভাজা আলু ছিল, তা থেকে দুটো টুকরো এই সিঙ্গারার মধ্যে দিয়েছিলাম। আমার ছেলে একটু চিকেনের সঙ্গে আলু হলে খেতে পছন্দ করে। আর বাকিগুলো কিন্তু সবটাই চিকেন দেওয়া আছে, ওতেও চিকেন আছে কিন্তু দুটো আলুও অ্যাড ছিল। আর এইগুলো কিন্তু খেতে খুব টেস্টি হয়। চিকেনটা আপনি এমনিও রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন।